ভারতের স্বাধীনতা সংগ্রামী পুরুষদের পাশাপাশি নারীদের অবদানও ছিল অধিকাংশ। আজ আমরা জানবো সে পাঁচজন নারীদের কথা যাদের ত্যাগ, সাহস ও নেতৃত্ব ভারত স্বাধীনতার অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। চলুন এক নজরে দেখি সে অমর নারীদের অবদান যাদের কথা আজও ইতিহাসে অমর হয়ে রয়েছে। প্রথমে ঝাঁসির রানী লক্ষ্মীবাই। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় ঝাঁসির রানী লক্ষ্মীবাই একজন প্রভাবশালী নেতা ছিলেন। দ্বিতীয় নম্বরে আছে সরোজিনী নাইডু, কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি এবং সহযোগী আন্দোলনের প্রধান ভূমিকা পালন করেছেন তিনি। তৃতীয় নম্বরে আছে কামিনী রায়, বাংলা ভাষার প্রধান মহিলা কবি হিসেবে পরিচিত তিনি সমাজসেবী এবং নারী স্বাধীনতার সমর্থক ছিলেন। চতুর্থে আসে তরুণ অসফর আলী, একজন প্রতিশ্রুতিবাদ কংগ্রেস সদস্য যিনি লবণ আন্দোলনে অংশগ্রহণ করেছে। তাছাড়া ভারত ছাড়ো আন্দোলনের সময় কংগ্রেসের পতাকা তুলেছেন তিনি, যার কারণে তাকে মরতেও হয়েছে। পঞ্চম নম্বরটি শোনার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম ভিডিও ক্রিয়েট করে থাকি। আমাদের সর্বশেষ নারী হলো বিজয়া লক্ষ্মী পণ্ডিত, একজন বিশিষ্ট কংগ্রেস নেতা এবং কূটনীতিবাদ ছিলেন। তিনি আন্তর্জাতিক মঞ্চে ভারতের প্রতিনিধিত্ব করেছেন এবং ভারত ছাড়ো আন্দোলনের সমর্থকও করেছেন তিনি। তিনি।